আমার চার নম্বর পড়ছে আর কি।
চার নম্বর বংশধর।
হ্যাঁ, চার নম্বর।
হ্যাঁ, আপনারা এই বাড়িতে থাকতেছেন
হ্যাঁ, এবার
জুরিডিকশন অনেক দূর ছিল।
মানে কোন পর্যন্ত?
নন্দীপাড়া, মাদার ট্যাগ, তারপরে বাস।
করছে পঁয়ষট্টি হাজার টাকা খরচ ব্রিটিশে, পঁয়ষট্টি হাজার টাকা খরচ করে বিল্ডিংটা, খালি এই বিল্ডিংটা করছে থাকার জন্য, আরাম করার জন্য।
সেই আমলে পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ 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 মানে
এই এলাকাটা ছিল আপনার বাণিজ্যের জায়গা। আগে যে নৌকা, বড় বড় নৌকা করে মানে মানুষ বাণিজ্য।
আসসালামু আলাইকুম, আমি এমদাদ, রাখি না কোথাও ঘোরা বাদ। শহর থেকে গ্রাম ঘোরাঘুরি করে ইতিহাস, ঐতিহ্য এবং নতুন কিছু দেখানোই আমার কাম। তো আজকে আমি চলে আসছি সাভার বিরুলিয়া জমিদার বাড়ি। তো আজকে সেটাই ঘুরে দেখবো এবং জমিদার বাড়ির বর্তমান অবস্থা কি সেটাই দেখবো। তো চলুন আমরা একসাথে আজকে দেখি বিরুলিয়া জমিদার বাড়ি। বিরুলিয়া জমিদার বাড়ি আসতে হলে আপনার প্রথমে আসতে হবে বিরুলিয়া ব্রিজ। বিরুলিয়া ব্রিজে এসে মানে ঢাকা থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, বিরুলিয়া ব্রিজ আসবেন। বিরুলিয়া ব্রিজ থেকে অটোতে করে আপনি বিরুলিয়া জমিদার বাড়ি যাইতে পারবেন। তো এখান থেকে ভাড়া নেবে বিশ টাকা। তো আপনি চাইলে নৌকা পথেও আসতে পারেন, যদি বেড়িবাঁধে মিরপুর এক নাম্বার থেকে নৌকায় নৌকা করে আপনি চলে আসতে পারবেন বিরুলিয়া লঞ্চ ঘাট। তো লঞ্চ ঘাট থেকে বিরুলিয়া জমিদার বাড়ি হেঁটেই চলে আসতে পারবেন। আপনি বিরুলিয়া আসার পরে সর্বপ্রথম এই জমিদার বাড়ির এই অংশটি দেখতে পারবেন। সর্বপ্রথম ঢোকার সাথে সাথে আপনি এই বাড়িটা দেখবেন, জমিদার বাড়ি। তো আপনি এটা দেখা দেখে আবার মনে করবেন না যে এটার পরে আর নাই, এটার পরে আরও আছে, সামনে ভিতরে আরও এগিয়ে যেতে হবে। তো এই জমিদার বাড়ির পাশ দিয়েই সামনে এগিয়ে যাবেন, এগিয়ে যাওয়ার পরে আপনি আরও জমিদার বাড়ি দেখতে পারবেন। বিরুলিয়া আসার পরে আপনি দ্বিতীয় নম্বরে এই জমিদার বাড়িটি দেখতে পারবেন, যদি আপনি গাড়ি দিয়ে বিরুলিয়া ব্রিজ দিয়ে আসেন তাহলে আর কি। এই গেট দিয়ে আমি এখন এই বাড়ির ভিতরে ঢুকবো। তো প্রত্যেকটা বাড়িতেই জমিদারদের ফ্যামিলি বা পরবর্তীতে যারা এই বাড়িগুলো কিনে নিছে তারা মানে সপরিবারে থাকতেছে, যার কারণে বাড়িগুলোতে এখন যাওয়া যায় না, মানে ভিতরে ঢোকা যায় না। বাহির থেকে আর কি দেখার অনুমতি আছে, তো ভিতর থেকে কেউ আর কি দেখার অনুমতি দেয় না। এই হচ্ছে বাড়ির অবস্থা। প্রায় প্রত্যেকটা বাড়ি অনেক পুরনো হয়ে গেছে, মানে ধ্বংসের দ্বার প্রান্তে, হয়তো কয়েক বছর আর কয়েক বছর পরে হয়তো এটাও থাকবে না। কোনো বাড়ির ভিতরে ঢোকা যায় না, তো এই বাড়িটার ভিতরে একটু ঢোকা যায়, যেহেতু এটা বাড়ির পিছন সাইড। তো আমি এখান দিয়ে ঢুকলাম, কাউকে দেখতে পাচ্ছি না। এই যে এগুলো হয়তো জমিদারদের সেই সময়ের দরকারি কোনো ভবন ছিল, এখানে হয়তো তাদের স্মৃতি ছিল। এখন এটা ধ্বংসপ্রাপ্ত, এখন আর এখানে এই জায়গাটা, এই বাড়িটা, এই ভবনটা ব্যবহার হয় না। আর এই যে পিছনেও আরও সীমানা আছে, আর এর পিছনেই বিল, মানে বিরুলিয়ার দেখতে, এই যে দেখেন এই বাড়ির পিছনে একটা বিল আছে, মানে যেখানে এখন আর কি চাষবাস হয়, আগে হয়তো আগেও তো চাষবাসই হইতো। এই যেখানে একটা এই বিলের যাওয়ার জন্য একটা শান বাঁধানো একটা ঘাটলা ছিল হয়তো এখানে। এই যে এই যে দেখেন, এই এই ঘাটলা ধরেই জমিদাররা নিচে নেমে যেত। জমিদার বাড়ির পিছনে এই যে দেখেন এই শান বাঁধানো ঘাটলা, এই ঘাটলা ধরে এই জমিদাররা হয়তো এই যে দেখেন, এই যে আমি যেভাবে নামছি এক সময় জমিদার এইভাবে নামতো। তারপরে যে যখন বর্ষাকাল আসতো, বর্ষাকালে তো এই জায়গাটা পুরো পানিতে, মানে এই বিল পুরো পানিতে ভরপুর থাকতো। তো নৌকা নিয়ে আসে হয়তো নৌকা ভ্রমণ করতো বা নৌকা বিলাস করতো। আর ওই যে দেখা যাচ্ছে এখনও যে মানুষ খেতে থেকে ধান উঠাচ্ছে, ধান উঠে আর কি ওই জায়গায় ধান মাড়াই করা হইতেছে। তো এই যে শান বাঁধান বাঁধানো ঘাটলা এখনও আছে এই জায়গাটা। তো বর্ষাকালে আসলে দেখা যাবে যে এই জায়গায় এই বিলের এই পর্যন্ত পুরো হয়তো বাড়ির সীমানা পর্যন্ত পুরাই পানি। তো ওই সময় দেখতে অন্যরকম একটা সিনারি লাগে। এখন ওই যে ধান কেটে ফেলা হয়েছে, যার কারণে ধানটা নাই। এই সময় আসলে আবার আপনি যখন ফসলের মৌসুমে আসবেন তখন আবার দেখবেন যে সবুজ এই সমারোহ। যে এই ভবনটার পিছনে একটা সিঁড়ি আছে, তো বাইরে দিয়ে আর কি সিঁড়ি আছে, তো এটা দিয়ে একটু দোতলায় ওঠা যায়। তো আমি সেখানে উঠতেছি। এই সিঁড়ি ব্যবহার করে জমিদার যখন তার রাজ্য পরিচালনা করতো বা এই অঞ্চল পরিচালনা করতো, তখন সে এই সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠতো। এই দোতলায় কেউ থাকে না। এই যে দেখা যাচ্ছে যে তাদের যারা যে কবুতরের বাসা এখন পাখির বাসা হয়ে গেছে। এই যে দোতলার অবস্থা, এখন কবুতর, তারপর যে তাদের দরকারি যে জিনিসগুলো আর কি এখন যারা আর কি এটার মালিক বা দেখাশোনা করতেছে তারাই এগুলো দেখে রাখতেছে। এই দেখেন ওই পাশের ভবনের দোতলায় কোনো মানুষ থাকে না, এখন পাখি নিজেদের বাসা বানায় নিছে। তো অনেক পাখিতে আর কি পাখির ডাকে পরিপূর্ণ আর কি এই জমিদার বাড়িটি হয়ে গেছে। যে প্রত্যেকটা ভবনের জানালাতেই দেখা যাচ্ছে যে পাখি আছে, যে পাখি উড়ে যাচ্ছে। প্রায় একশো বছর আগে জমিদার নলিনী মোহন শাহ সাহার কাছ থেকে জমিদার রজনীকান্ত ঘোষ আট হাজার নয়শো ষাট টাকা চার আনার বিনিময়ে এই জমিদার বাড়িটি ক্রয় করে নেন এবং এই জমিদার বাড়ি পরিচালনা করেন। তো ওনার এই বিরুলিয়া জমিদার বাড়ির পাশাপাশি তার পুরান ঢাকা এবং নারায়ণগঞ্জে অসংখ্য বাড়ি ছিল জমিদার বাড়ি। তো উনিশশো চৌষট্টি সালে যে দাঙ্গা বাজে, সেই দাঙ্গায় তার সেই বাড়িগুলা দখল হয়ে যায়। শুধু এই বাড়িগুলাই আছে এখন, তার বংশ যারা আছে জমিদারের বংশ তারা এই বাড়িগুলায় থাকতেছে। এর মধ্যেও কিছু বাড়ি আবার বিক্রি হয়ে গেছে। তো এখানে সাত আটটা ভবন আছে এরকম।
প্রত্যেকটা ভবনই প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তো এখন হয়তো মানুষজন না থাকলে বা রক্ষণাবেক্ষণ না করা হলে হয়তো অচিরেই এই ভবনগুলা হারিয়ে যাবে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা শত বছরেরও পুরনো, যেহেতু উনি জমিদার রজনীকান্ত ঘোষ এটা প্রায় একশো বছর আগে কিনছে, তো এটার বয়স বোঝা যায় যে আরও বেশি হবে। নলিনী মোহন শাহ উনি হয়তো আরও বেশি বছর আগে এটা নির্মাণ করছিলেন। তো এত পুরনো ভবন হয়তো যদি রক্ষণাবেক্ষণ না করা হয় অচিরেই হারিয়ে যাবে। তো এই বড় ভাই এই জমিদার বাড়ির এই জমিদার বাড়িতে থাকে, তো ওনার সম্পর্কে একটু জমিদার বাড়ি সম্পর্কে কিছু জানবো। উনি ভাই আমাদের যতটুকু জানেন একটু জানান।
আসলে ভাই জমিদার বাড়ি আগে যখন ছিল আর কি, জমিদাররা যখন ছিল, আসলে এই এলাকাটা ছিল আপনার বাণিজ্যের জায়গা। আগে যে নৌকা, বড় বড় নৌকা করে মানে মানুষ বাণিজ্যে যাইতো অনেক মাল সামানা বেচা কেনার জন্য, মানে সব জায়গা থেকে এইখানে মানে জড়ো হতো, বাজার হইতো, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু তুরাগ নদীর পাশে, হ্যাঁ তুরাগ নদী নদী কেন্দ্রিক আর কি বাণিজ্যটা হইতো এই জায়গায়।
জি জি, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হিসেবে এখানে এই বাড়িঘরগুলো যারা এখানকার মানে মালিক ছিল, মানে জমিদার ছিল, তারা এই বাড়িগুলো করছে। মানে এখনকার যেরকম রিসোর্ট হোস্টেল, ঠিক আছে, সিস্টেমগুলো আছে না, মানে এই সিস্টেমের এই বাড়িগুলো করছে যাতে অবকাশের জন্য যাতে থাকতে পারে, আইসা মানে ভাড়া টাড়া থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তাদের অবকাশের জন্য তৈরি করা।
আর আগের মানুষ তো কিরকম মানে এই ছিল সেটা তো বুঝতে পারেন। এই যে এই এই যে ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার মুজরা ঘর। ওই যেরকম আগে আসলে মানে গান বাজনা করতো, নৃত্য টিত্য করতো না, ওই রকম ব্যাপার স্যাপার আর কি এই বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক একটা বাড়ি এক এক রকমের হিস্টোরি গেল আর কি, এরকম সব বাড়ি মানে বাসায় লোক থাকতো কিংবা জমিদাররা থাকতো এরকম কিছু না।
হুম হুম
এখানে যতগুলা বিল্ডিং আছে সব একজন জমিদারেরই। কিন্তু জি, রজনীকান্ত ঘোষ।
রজনীকান্ত ঘোষ। হ্যাঁ, এখন আপনারা কিভাবে থাকতেছেন?
হ্যাঁ, আমরা এখানে থাকতেছি আসলে ওনারা চলে যাওয়ার পরে এটা ভোগ দখলে দখলে আছে।
হুম
তারা সম্ভবত কাগজ করে ফেলছে, কারণ কিছুদিন আগে যে একত্রিশ ধারার একটা ই ছিল, আমিও শুনছি যে একবার, আমার সঠিক জানা নাই, যে কাগজপাতি হইতেও পারে।
হুম
এমনিতেও আপাতত পর্যায়ে যারা ভাড়া ভোড়া থাকে তারা দেখাশোনা করে, টাকা দিয়ে ভাড়া থাকে না এরকম কিছু নেই, সবাই থাকতেছে মানে ইচ্ছা মতো।
মানে সবাই থাকতেছে, যেহেতু জমিদার বংশের কেউ আসে না,
জমিদার মানুষ কেউ না, কেউ আসে না, থাকেও কিন্তু হিন্দু ফ্যামিলি।
হিন্দু ফ্যামিলি থাকতেছে। হ্যাঁ দেখলাম সব সবাই হিন্দু ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি এই এলাকার তো আরো অনেক ইতিহাস আছে, এই জমিদার বাড়ির ইতিহাস এতটুকুই বাস।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাই।
এদিকে আর এমনি
মেলার এটা মানে বৈশাখের এবছর আর কি পয়লা বৈশাখের পরের দিন দুই তারিখে পড়ছে আজকে বৈশাখের,
আজকে তো পহেলা বৈশাখ। হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে দুই তারিখ না এক তারিখ, কালকে দুই তারিখ।
আজকে এক তারিখ, কালকে দুই তারিখে পড়ছে।
হ্যাঁ, ওই মেলাটা আর কি মাঝে মাঝে পহেলা বৈশাখও পরে, হিন্দুদের পূজা হিসেবে পঞ্জিকার যে হিসাবটা থাকে ওই হিসেবে আর কি মেলাটা ফেলায়।
ঠিক আছে ভাই। জমিদার বাড়ি এই অংশ থেকে আমি এখন বের হয়ে যাব। এখন এই জায়গা থেকে বের হয়ে আমি যাব সামনে যে বটগাছ তলা আছে, পুরাতন শত বছর বছরের পুরানো একটা বটগাছ, তো সেই বটগাছকে কেন্দ্র করে এখানে বৈশাখী মেলা হয়, তো আমি সেখানে এখন যাব। জমিদার বাড়ি থেকে বের হয়ে কিছু দূর সামনে এগিয়ে যেতে হবে এই রাস্তা ধরে বটগাছতলায় যাওয়ার জন্য। তো সেখানেই বৈশাখী মেলার প্রস্তুতি চলতেছে, তো সেখানেই যাব।
আমি এখন দাঁড়ায় আছি বিরুলিয়া তথা সাভারের অন্যতম পুরাতন দুইটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে। একটা হচ্ছে বিরুলিয়া উচ্চ বিদ্যালয় এবং বিরুলিয়া প্রাথমিক বিদ্যালয়। এই দুইটা শিক্ষা প্রতিষ্ঠানই প্রতিষ্ঠিত হয় উনিশশো চোদ্দ সালে। আর এটা প্রতিষ্ঠিত করে স্বর্গীয় তারকচন্দ্র সাহা এবং নিতাইলাল সাহা, এবং তাদের সাথে সহযোগী ছিলেন আরেকজন মুসলিম ব্যক্তি, এই বিরুলিয়ার মেম্বার ছিলেন তিনি ইকলাল মিয়া। এই তিনজনের মানে তত্ত্বাবধানে এই শিক্ষা প্রতিষ্ঠান দুটো প্রতিষ্ঠিত হয় এবং পাশাপাশি এর সাথে নির্মাণ করা হয় এই যে যে মন্দিরটা দেখতেছেন, এটা উনিশশো চোদ্দ সালে প্রতিষ্ঠা করেন এই তারকচন্দ্র সাহা। বিরুলিয়া লঞ্চ ঘাটের পাশেই আছে জমিদারের আরেকটি ভবন, যেই ভবনটিতে এখন বর্তমানে জমিদারের বংশধররা আছে। এখানে জমিদারের চতুর্থ বংশধররা থাকে। এটা হচ্ছে জমিদার রজনীকান্তের আরেকটি প্রাসাদ। তো এই সাইডে এই বিরুলিয়াতে তার প্রাসাদ আছে সাত থেকে আটটির মতো, তার মধ্যে অন্যতম এটি। তো যতগুলা দেখলাম সবগুলাই মানে রংহীন, এটা একটু রং টং করে রাখছে, নিচে থাই ঠাই লাগিয়ে কিছুটা আর কি তারা যত্ন করছে, যার কারণে এই প্রাসাদটা একটু রঙিন লাগে। যে ওনাকে পাইছি, উনি হচ্ছে রজনীকান্ত ঘোষের বংশধর না? মানে আপনারা কততম বংশধর?
বংশধর আমরা কত চাইরে চাইরে পড়ছি আর কি, চার নম্বর বংশ।
চার নম্বর বংশধর না?
হ্যাঁ, চার নম্বর বংশধর।
মানে
মানে আমার দাদা, দাদার পর আমার বাবা, বাবা মানে আমার চার নম্বর পড়ছে আর কি।
চার নম্বর বংশধর।
হ্যাঁ, চার নম্বর।
হ্যাঁ, আপনারা এই বাড়িতে থাকতেছেন।
হ্যাঁ, এবার গেছে
আর আপনাদের যে আরো যে ভবনগুলো যেগুলো ওই পাশে আছে, ওগুলা তো দেখা গেছে অন্য মানুষরা থাকে নাকি? ওগুলো কি আপনারাই দিয়ে দিচ্ছেন নাকি?
অন্য আমার না না, ওগুলো অন্য যার যার মালিকানা, মালিকানা না, এগুলো সব ইন্ডিয়াতে গেছে। আমরাই আছি এক বংশধর মধ্যে এই বাড়িতে।
আপনাদের মানে আরো যে আত্মীয় স্বজন তারা সবাই ইন্ডিয়াতে।
হ্যাঁ, ইন্ডিয়াতে গেছে।
আপনাদের বংশধররা কি আদি ঢাকেশ্বরী যে বস্ত্রালয়,
না না না, এটা আমরা সাহা, আমরা হলো ঘোষ, রজনীকান্ত ঘোষ, আর হলো তারকচন্দ্র সাহা, উনি হ্যাঁ সাহা, আমরা হলো ঘোষ।
আপনারা হচ্ছেন ঘোষ, ওটা হলো যে তারকান্ত তারকচন্দ্র সাহা। ও বুঝতে পারছি। ও, তো আপনারা হচ্ছেন চার নম্বর বংশধর।
হ্যাঁ, চার নম্বর বংশ।
ও, আপনারা মানে পুরো ফ্যামিলি এখন এখানে থাকতেছেন।
হ্যাঁ, এখান থেকে আমার তিন ভাই আছে, তিন ভাই এখান থেকে।
ও যাক, ধন্যবাদ।
আর আমাদের রজনী ঘোষের যত সয় সম্পত্তি আসলে মানে সব বেহাত হয়ে গেছে, নাই।
ওইটা তো ঢাকা নারায়ণগঞ্জে যা ছিল ওগুলো সবই দখল হয়ে গেছে।
হ্যাঁ, নারায়ণগঞ্জে আছে বা অন্য অন্য জায়গায় আছে।
আপনাদের মানে এর বাইরে আর বাংলাদেশ আর কোথাও সম্পত্তি আর নাই এখন, সব মানুষ দখল করে ফেলছে।
না না না, আমাদের দখল আর কোনো সম্পত্তি নাই। হ্যাঁ, আমরা যে রাস্তাতে নাইমা গেতাম না, গেতাম বহু দূর পর্যন্ত, আমাকে জমি আর নাই।
হ্যাঁ, এখন কি আপনারা কি এগুলো বিক্রি করছেন নাকি?
না, কিছু বিক্রিও করছি আমরা, আর কিছু এমনিও গেছে গা।
হ্যাঁ, মানুষ দখল করছে।
আমার তো আমাকে তো কলমা জায়গা আসলে, ডেয়ারি ফার্ম অনেক জায়গা ছিল আর কি।
হুম হ্যাঁ,
আমাদের তো জোতের মালিক আছিল।
এটা তো ইয়া ভাওয়াল রাজার যে জমিদারি, এটার অংশ না?
না না না, ভালো অংশ না, এটা আমাদের রজনী ঘোষের একটা আলাদা জমিদারি, মাইটা মাইটা মনিব ছিল।
এটা আলাদা অংশ জমিদারি। আপনাদের এই জমিদারিটা কোন পর্যন্ত ছিল?
এটা ছিল তো অনেক জায়গায় ছিল, অনেক তো হয়েছে। এটা আমার এটা আমার বড় ভাই বুঝলো, হ্যাঁ আর কি পুরো
এই আঙ্কেল একটু বয়স্ক নি মনে হয়, একটু বলতে পারবেন মানে আপনাদের জমিদারিটা কোন পর্যন্ত ছিল আগে,
জুরিডিকশন অনেক দূর ছিল।
মানে কোন পর্যন্ত?
হুম, নন্দীপাড়া, মাদার ট্যাগ, তারপরে বাসাবো, নারায়ণগঞ্জ, তারপরে চক বাজার, কিন্তু বাড়ি।
চক বাজার,
মানে পুরান ঢাকা, ঢাকা, নারায়ণগঞ্জ, এই সাভার এই অঞ্চলটা আর কি আপনাদের জমিদারির অংশ ছিল,
হ্যাঁ
সব না আর কি, মানে কিছু কিছু আর কি।
কিছু কিছু ছিল আর কি ভাগ করা। এখন আপনাদের শুধু এই বিরুলিয়ার এই বাড়িটাই এই আছে, আর সবগুলা কি মানুষের?
হ্যাঁ ভাই, আর কিন্তু সব কিছু বিলুপ্তি।
ও, সবগুলো
নারায়ণগঞ্জের যা বাড়াইটা দিছে, ভাড়া দিছে, সেই বেটে খেয়ে দিছে,
এবারে এই নিজের বানায় নিছে।
নিজে ভাড়াটা বেচালছে
ওটা কি মানে আপনাদের ধর্মেরই নাকি অন্য ধর্মের?
না না, এটা আমার দাদু মানে ঠাকুমা ভাড়া দিয়েছিল আর কি।
না। আমার
ও, ভাড়া দিছিল কার কাছে?
ঠাকমা ভাড়া দিছিল, মনসুর মিয়া করে নাম।
ও মনসুর মিয়া, উনি এখন নিজের বানায় ফেলছে।
হ্যাঁ,
উনি নাই, উনি আবার আরেকখানে দলিল মুলিল করে আরেকখানে বিক্রি করে।
দলিল আরেকজন দিচ্ছে,
ও মানে জাল দলিল করে বিক্রি করে দিচ্ছে, মানে এই একটা অবস্থা।
হ্যাঁ জি, আমি হ্যাঁ এইভাবে করে।
কিন্তু আমার কাছে কাগজপত্র আছে, ওদের
তো আপনারা ওটা আর উদ্ধার করার কোনো চেষ্টা করেন নাই?
উদ্ধার করে ভাই এত দূরে, আর বয়স হয়ে গেছে আমার।
আমার দাদু যে বাড়িটা করছে, মানে আমার বাবা বলছে আর কি, আমরা তো দেখি নাই।
হ্যাঁ,
এই বিল্ডিংটা যে আমার দাদু করছে পঁয়ষট্টি হাজার টাকা খরচ ব্রিটিশে, পঁয়ষট্টি হাজার টাকা খরচ করে এই বিল্ডিংটা, খালি এই বিল্ডিংটা করছে থাকার জন্য, আরাম করার জন্য,
সেই আমলে পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই বিল্ডিংটাতে উনি থাকতেন।
থাকতে না, আরাম করে নদীর পাড়ে আরাম করার জন্য, দক্ষিণ দিকে মুখ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর জায়গা ছিল তখন, তো আর এই নদীর এত মানে ময়লা পানি ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ময়লা পানি ছিল না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই ছোট ভাই হচ্ছে জমিদারের পঞ্চম বংশধর, তো ছোট জমিদার, এ হয়েছে ছোট জমিদার, ছোটা জমিদার আমাদের বিরুলিয়ার ছোট জমিদার। ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
সিক্সে পড়ো না? ক্লাস সিক্সে পড়ে। তো আমাদের ছোট জমিদার ক্লাস সিক্সে পড়ে। যাক, দোয়া থাকলো, অনেক বড় হও।
নাম নাম না বলো।
নাম?
আমার নাম সুকান্ত ঘোষ সূর্য।
সুকান্ত ঘোষ
সূর্য।
সূর্য।
সূর্য, সুন্দর নাম। ঠিক আছে। ব্লগ করার জন্য অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় অনেক মানুষের সম্মান পাইছি, তবে সবচেয়ে ভালো একটা সম্মান হলো জমিদার রজনীকান্ত ঘোষের চতুর্থ বংশধরের কাছ থেকে এই স্পিডটি উপহার। আমি নিতে চাই নাই, উনি জোর করে দিয়ে দিছে যে আপনি আমার এখানে আসছেন, তো আপনাকে এটা খাইতেই হবে। প্রথম চা অফার করছে, আমি চা খাইতে পারবো না বললাম, তো বললো যে কিছু একটা খাইতেই হবে। তো আন্তরিকতার সাথে তিনি আমাকে এটা উপহার দিলেন, মানে খেতে দিলেন। তো একটা জমিদারদের থেকে এই উপহারটা পেলাম, তো ভালো লাগলো। অনেক আন্তরিকেরা, জমিদারদের যে অহংকার থাকে সেই জিনিসটা তাদের নাই। এটা হচ্ছে বিরুলিয়া খেয়াঘাট। তো আপনারা যদি ওই যে নদীর ওপারেই, এটা তুরাগ নদী, নদীর ওপারে হচ্ছে বেড়িবাঁধ, তো উনি মিরপুরের দিক থেকেও এখানে এই নদী পার হয়ে চলে আসতে পারবেন। খেয়াঘাটের ঠিক আগে ডান পাশের যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা ধরে ঈদগাহ মাঠের পাশ দিয়েই চলে গেছে পুরাতন সেই ঐতিহাসিক বটগাছ, যেই বটগাছের ছায়াতলেই প্রতি বছর বৈশাখ মাসে অনুষ্ঠিত হয় এখানে বিরুলিয়া বৈশাখী মেলা। এখন বিরুলিয়াতে চলতেছে ধান উঠানোর উৎসব। কৃষক ট্রলারে করে ধান কেটে নিয়ে আসছে খেতে থেকে, বিভিন্ন জায়গা থেকে। এখানে এসে এই খেয়াঘাট পাড়ে ধান মাড়াই করা হচ্ছে এবং ধান সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে।
এটা হচ্ছে বিরুলিয়া ঈদগাহ মাঠ। এখানে ঈদের জামাত হয়। আর এই বিরুলিয়াতে হিন্দু মুসলিম একসাথে মেলবন্ধন করে বসবাস করে, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমরা হয়তো অনেকে শুনি বিভিন্ন জায়গায় যে মুসলমানদের উপর হিন্দুরা অত্যাচার করে বা হিন্দুদের উপর মুসলমানরা অত্যাচার করে। এই ঘটনা এই এলাকা এলাকায় বিরল, যা হয় না। তারা সবসময় একসাথে ঈদ উৎসব করে, আবার একসাথে পূজার সময়। এই যে দূরে যে বটগাছটা দেখতেছেন, এই বটগাছটা কেন্দ্র করেই অনুষ্ঠিত হয় এখানে বৈশাখী মেলা। তো প্রতি বছর বৈশাখের এক তারিখে মেলা শুরু হলেও এটা যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের একটা উৎসব, তারা পঞ্জিকা অনুযায়ী এই বৈশাখের এক তারিখ না করে এবছর বৈশাখের দুই তারিখ থেকে এই মেলা শুরু করবে। তারই প্রস্তুতি চলতেছে। এই যে দেখতেছেন, এই যে ধান মাড়াই করতেছে, এই ধান মাড়াই করার যে মাঠ, এই মাঠ ভরেই দোকান হবে। আর এই হচ্ছে মেলা, মেলার মূল প্রাঙ্গণ আর কি, এই শতবর্ষী বটগাছ। এই কাকা এই জায়গার স্থানীয়, তো কাকা আমাদের এই মেলাটা কত বছর ধরে হয়, এর মেলাটা সম্পর্কে একটু কিছু বলবে?
দুই আড়াইশো বছর তো হবে।
আড়াইশো বছরের পুরনো মেলা না?
হ্যাঁ,
এই মূলের মূল মেলার মূল ইটা হচ্ছে এই এই বটগাছটা নাকি?
বট গাছটা, হ্যাঁ, এটা মা দশার গাছ।
বটগাছটা কেন্দ্রিক। হ্যাঁ, এবছর মেলা হবে কি
এবছর মেলা হবে কালকে দুই তারিখে থেকে।
দুই তারিখে আর কি, না?
আমরা কোন জায়গায় করি? এক তারিখ কালকে, আমাদের আমাদের এক তারিখ কালকে, কালকে এক তারিখ, এক তারিখ না।
পঞ্জিকায় এক তারিখ, কালকে এক তারিখ আর কি। আজকে পঞ্জিকায় আপনাদের এক তারিখ না? ও বুঝতে পারছি। তো এটা মানে আড়াইশো বছরের পুরনো একটা ঐতিহ্য আর কি।
হ্যাঁ,
এটা কি, এটা কে শুরু করে গেছে এই মেলাটা?
এটা যারা গেছে তারা ভারতে গেছে। ওই যে ভারতে যে দেখেন একটা অ্যাডভার্টাইজ দেয়, ওই শাড়ির অ্যাডভার্টাইজ দেয়, মা দশার একটা ঢাকা বলছিল, এই তারা করে গেছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আদি ইয়া ঢাকেশ্বরী বস্ত্রালয়, ওই আকের ঢাকেশ্বরী বস্ত্রালয়ের যারা এই মানে পূর্বপুরুষরাই এই মেলাটা শুরু করে গেছে।
হ্যাঁ, মেলাটা শুরু করে গেছে, বাড়ি এই জায়গায় আছে এ বিরুলিয়া।
তো আজকে ঢাকেশ্বরী বস্ত্রালয়ের যারা এই মানে তাদের আদি নিবাস এই আমাদের এই বিরুলিয়া। ও ঠিক আছে,
জি, তারা ভারতে গেছে, ভারতে গিয়ে তাকে এই জিনিসটাকে ধরে রাখছে তারা।
এটা ধরে রাখছেন।
তাকে তাকে যে কোনো ইয়ের মধ্যে তাকে এই ছবি বট গাছে আসে না।
এখন কি তারা আসে এখানে?
আগে বাপে, আমরা বাপের যে সময় করছি ওই সময় তারা শুনছি যে টাকা পয়সা পাঠাইতো, এখন তাও ওটি না।
আসে না এখন। এখন এগুলো দেখভাল কারা করে?
দেখে যে দেখেছেন আমরা এই করি।
আপনারাই করতেছেন।
হ্যাঁ, প্রতি বছর আসি, এই যে কালকে ধরেন আমাদের বাড়ি এই বিরুলিয়ায়, আমরা এই যে প্রতি বছর আসি, আইসে মনে করেন যে এইখানে কালকে খিচুড়ি কিছু খিচুড়ি পাক হইব, এই যে
আপনারা মানে আপনারা থাকেন কই? হুম হুম মানে মেলা কয়দিন থাকে মেলা?
মেলা একদিনের বেশি দিন না রাখলে তো বহুত দিন রাখেন, এটা কোনো রাখার কোনো লোক নেই।
একদিনই? ও মানে একদিনই থাকে।
মানে এটা থামায় পারে না কয়।
হুম
একবার পুলিশে ওই যে করোনার সময় বন্ধ করবার নিয়ে কয় কি সব উঠাই দিছে, এরকম বাস গাছ ছিল দোকান পাশে সব উঠাই দিয়েছে করোনার মধ্যে, কয় না উঠবো না।
হ্যাঁ
সকালবেলা আমি আসি, আমি তারে গিয়ে কইলাম শফিক স্যারে, আমাকে স্যার আপনি যেটা মনে করতেছেন এটা পাবলিক না তো ফাংশন না, এটা পূজার ফাংশন।
হুম এটা স্থানীয়দের একটা ইয়ে।
আপনি দোকান বন্ধ করলেন, এটার মধ্যে যে কত মানুষ আসবে আপনি ধারণা করবেন লোক কোন থেকে আইতেছে, পূজা দিবা বিভিন্ন জায়গা থেকে দৌড়ে এসে পড়ে।
ও ও আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
তাই আইসেন কালকে আইসেন।
ঠিক আছে। যে এই ভাইরা মেলা দেখতে আসছিল, কিন্তু আইসা মেলা দেখতে পারলো না। ভাই কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমার বাসা হচ্ছে যে ভালুকা, থানা হচ্ছে ভালুকা, জেলা হচ্ছে যে শুনছি।
ভালুকা ময়মনসিংহ। হ্যাঁ,
হ্যাঁ, আমি এখানে সাডেনলি ঘুরতে আসছি এখানে, এই সাভার বিরুলিয়া।
কোথায় আসছেন? বিরুলিয়া আসছেন কি এই মেলা দেখতে না জমিদার বাড়ি টাড়ি এগুলো দেখার জন্য?
না না, জমিদার বাড়ি প্লাস মেলাও দেখতে আসছি আজকে। মনে করছি যে হ্যাঁ আপনার মতো আজকে মনে করছি যে মেলা হবে, কিন্তু মেলা দেখতে পারিনি।
দুইটাই আমার মতো আর কি। ও আসে তো মেলা দেখতে পারেন নাই, জমিদার বাড়ি দেখছেন?
হ্যাঁ, জমিদার বাড়ি দেখছি, দেখা হয়েছে।
যাক, মানে ভালুকাতেই থাকা হয় নাকি?
হুম, ভালুকাতে থাকা হয় এখানে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এই মেলাটার বয়স তো শুনলেনই, প্রায় আড়াইশো বছরেরও বেশি বয়স। তো এই মেলাটা শুরু করছে কোন জমিদার, তারা এই এলাকার যারা স্থানীয় তারা সঠিক করে বলতে পারে না, তবে আর কি এটা ধারণা করা যায় যে এই মেলাটা শুরু করছে জমিদার যে রজনীকান্ত ঘোষ, যেই জমিদার থেকে বাড়ি এই জমিদার বাড়িটা বা এই অঞ্চলটা কিনে নিছে নলিনী মোহন শাহ। এই নলিনী মোহন শাহের বংশধররাই এই মেলাটা শুরু করে গেছে। আর এই মেলাটার নাম হচ্ছে বিরুলিয়া দিগম্বরী ঐতিহাসিক বৈশাখী মেলা। আর এই মেলাটা প্রতি বছর হয় হিন্দু বর্ষ, যে বাংলা হিন্দুদের যে পঞ্জিকা আছে, তো বাংলা নববর্ষের যে পঞ্জিকা তারা ব্যবহার করে সেই পঞ্জিকা অনুযায়ী। তো এই বছর তাদের পঞ্জিকা অনুযায়ী আমরা তো চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ পালন করি, তো তারা সেটা পালন করবে আমাদের হিসাবে দুই তারিখে। এই যে এই মাঠটাতেই মেলা অনুষ্ঠিত হবে, তো এই মেলার প্রস্তুতি চলতেছে। তো মেলাটা যেহেতু একদিনের, তো অত বেশি না, তো সবাই অনেকে ভাবছে যে আজকে মেলা হবে, তো আজকে মেলা না, তো আগামীকালকে মানে দুই বৈশাখ এই মেলা অনুষ্ঠিত হবে। তার এই মাঠেই হবে মেলার যে দোকানপাট থাকে সেগুলো, আর ওই বটগাছে হবে পূজা। এটা হচ্ছে বিরুলিয়া বাজার। যদি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তখন আইসা এখানে পানি ঠানি বা হালকা পাতলা যে নাস্তা রুটি এগুলা খাইতে পারবেন। বিরুলিয়া গ্রামটা যদি বিরুলিয়া ব্রিজ থেকে দেখা যায় মনে হয় যে কত ছোট, কিন্তু যদি এখানে আসা হয় তো ভিতরে আসলে দেখতে পারবেন যে আসলে কত বড় গ্রাম। এই মাথা থেকে ওই মাথা যাইতে আধা ঘন্টার মতো সময় লাগে। তো এর মধ্যে আপনি ঘুরতে ঘুরতে প্রথমেই একটা জমিদার বাড়ি দেখবেন, তারপরে ধাপে ধাপে আর কি একটার পর একটা জমিদার বাড়ি দেখতে পারবেন। তো সবগুলো জমিদার বাড়ি প্রায় রংহীন। তো লাস্টে যেটা পাইছি সেটা হলো জমিদারের বংশধররা আছে এখনো, তো তারা একটু যত্ন করে তাদের ঐতিহ্য ধরে রাখছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এখানে আইসা বা ক্ষুধা লাগলে খাইতে পারবেন। তো এই বিরুলিয়া ফুড কোর্ট এটা, তো বিরুলিয়া ফুড কোর্ট নিয়ে আমার পেজে আমি বিস্তারিত ভিডিও দিব একটা, তো সেখানে দেখতে পারবেন। তো আমি আমার বিরুলিয়া ভ্রমণ এখানে শেষ করতে চাইতেছি। তো আপনারা চাইলেই ঢাকার যেহেতু কাছে যারা ইতিহাস ঐতিহ্যের বিষয়ে খুব আগ্রহী কৌতূহলী তারা চলে আসতে পারেন বিরুলিয়া জমিদার বাড়ি। তো পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় দেখা হবে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।